আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আমরা মূলত হাতিয়ান্দাহ বাজারের ধানের বাজারে আসছি। তো আসলে ধানের বাজার ঈদের পরের মুহূর্ত হাট, যার জন্যই কিন্তু একেবারেই শূন্য, মানে মানুষ শূন্য, আমরা মানুষ একেবারেই কম দেখতে পাচ্ছি। আর তারপরে আমি লেটে আসছি, এটাও একটা ব্যাপার, তারপরে খুবই কম। আসসালামু আলাইকুম। ধানের বাজার কি তাহলে এই ব্রিজের অপর সাইডেই? কেমন ধান ওঠে আপনাদের এই বাজারে?
মোটামুটি ভালোই, ভালো ধান ওঠে,
হুম, ভালো ওঠে। এটা মানে এক দেড়শো মন রেগুলার ওঠে?
তা তো হটেই।
রেগুলারই ওঠে। এই বাজারটা কতদিন বলতে পারবেন?
হ্যাঁ, বাড়াতে বাড়ায় খবর এটা বলতে পারবো।
বাজারটা কেমন আছেন? এই বাজারের বয়স কত এই হাতিয়ান্দাহ বাজারের?
তা মোটামুটি ধরেন পঞ্চাশ, আমার বুদ্ধি আমার বয়সে পঞ্চাশ পার হয়ে গেছে, তারও আগে একাশো একাশো বছর।
তার মানে বাজার মানে তো মানে আপনারাও দেখতেছেন বাজার আছে?
হ্যাঁ, বাজার আছে। তখন পাকা রাস্তাঘাট ছিল না, দোকানপাট, হ্যাঁ বাজার ছিল।
ও, তা ছিল না, কিন্তু বাজার ছিল। ও আচ্ছা, প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছি এটা এটা কি বলবো আমরা হচ্ছে মোগল আমলের ইয়ে বলতে পারি, অর্থাৎ আমার যুদ্ধেরও আগে জমিদার আমল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদার আমলকার জমিদার। এই হাটটা হিন্দু ওপার পূজা মণ্ডপ যখন চালু হতো, এই হাটটা ওপারে যেত জমিদারের আমলে, লালরে।
জি জি, লালনে।
হ্যাঁ, লালো কালীবাড়ি হলে এই হাট দুটে পড়ুক তিনটে পড়ুক ওপারেই।
ও বুঝতে পারছি, thank you সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক। আচ্ছা, এই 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 রাস্তা কোথায় গেছে? এই ব্রিজ
এই রাস্তা আপনি ওই বগুড়া রোডে যায় খাজুরতলা মিশ,
খেজুরতলা গেছে। এটা নাটোরের দিক দিয়ে নাটোর,
এটা আপনি গুনাইঘাটা গেছে, এটা যা ওই ডাল সড়কে, এটা বিলদহর বিলদহর বিলদহর
আর এইটা হচ্ছে এদিকে সিংড়া, বেলদহ সিংড়া গেছে। ও কলম।
এদিকে সিঙ্গা দাদা।
চাঁচকৈড় গুরদাসপুর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওদিক থেকে আসলাম, thank you. প্রিয় দর্শক, তাহলে আমরা এখন সামনে যাচ্ছি, দেখি ধানের বাজারে কি পরিস্থিতি এবং কোথায় ধানের বাজারটা লাগে সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো গ্রামীণ বাজারগুলা খুবই ভালো লাগছে, যে গ্রামের মধ্যে আসলে এই ধরনের বাজারগুলা খুব ইন্টারেস্টিং। তো চেষ্টা করি প্রতিটা ভিডিও যেন নতুনত্ব কিছু দেখাতে পারি, সেই জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে কষ্ট করে এই ধরনের বাজারে আসি। অবশ্যই আপনারা ভালোবাসবেন এবং পাশে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও করে আমি সার্থক। এই যে নদীটা, আমি সরি আমি ব্রিজটা পার হচ্ছি, তো দেখি। সালাম আলাইকুম ভাই, ধানের বাজারটা কোথায় মূলত লাগে? সামনে না, এর রাস্তার উপরেই? প্রিয় দর্শক, এই যে আমি ব্রিজটা পার হলাম এই হাতিয়ান্দাহ বাজারের, মূলত এই হাতিয়ান্দাহ বাজারের মূলত ধানের বাজারটা যেখানে লাগে সেখানে হচ্ছে এইটা। আমি স্টোর দেখতে পাচ্ছি, বড় বড় স্টোর, তো মেবি এই জায়গায় ধানের বাজারটা লাগে। তো ধান যেহেতু নাই সেই সম্পর্কে আপনাদের কি বলবো, তবে দেখি আশপাশে যদি কাউকে জিজ্ঞাসা করতে পারি। এখানে একটা দেখতে পাচ্ছি এক্সক্লুসিভ। আসসালামু আলাইকুম ভাই, এটাই কি আপনার ধানের বাজার?
হাতিয়ান্দহ ধান হাটা বাজার, হাতিয়ান্দহ বাজার, সিংড়া নাটোর।
ধানের সিংড়া নাটোর বাজারটা, ধানের বাজার মূলত কয়টা থেকে লাগে?
ধানের বাজার আপনার ভোরের দিকে আপনার এই ফজর নামাজ পর থেকে শুরু হয়।
ফজর নামাজ পর থেকে শুরু হয়। আজকে কেমন আসছিল দেখছেন কি?
আজকে আমি এই মুহূর্তে এসে দোকান খুললাম।
ও
তো ঈদের বাজারে এখন লোকজনের সমাগম নাই, সমাগম বাজারে সমাগমও নাই, দোকানপাটও কিছুটা বন্ধ, সব আত্মীয় স্বজন বা তার বাসা বেড়াতে গিয়েছে।
নাই বললেই চলে। জি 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 জি। তো প্রিয় দর্শক, বড় ভাইয়ের সাথে শুনলাম মার্কেটটা হচ্ছে কি, এই যে কি ভাই, কি কি ট্রেডার্স, হাজি ট্রেডার্স না?
হাজি ট্রেডার্স, হাজি ট্রেডার্স, হাতিয়ান্দহ বাজার, ধান এখানে আরএফএল এর ইলেকট্রিক পণ্য বা আপনার রড সিমেন্ট, মানে যাবতীয় হার্ডওয়ার্সের সব ধরনের।
এখানে সব ইলেকট্রিক জিনিস বিক্রি হয়। ও আচ্ছা আচ্ছা, Thank you ভাই। তো প্রিয় দর্শক, এখন যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটাই সেই আমাদের ধানের বাজার। তো ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমি হাতিয়ান্দহ বাজার আবার ইনশাল্লাহ আসবো, এসে আপনাদের পরিপূর্ণ বাজারটা আমি অ্যানালাইসিস করে দেখাবো এবং কি বাজারে কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো আলহামদুলিল্লাহ এই বাজারে এসে খুবই ভালো লাগলো। তো যে যেখান থেকে হাতিয়ান্দহ বাজারে আসতে চান নিঃসন্দেহে আসতে পারবেন। ভাই নাটোর থেকে তো আসার সুবিধা খুবই,
জি, নাটোর থেকে আসার সুবিধে, দশ পনেরো টাকা ভাড়া।
দশ পনেরো টাকা ভাড়া। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।